হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন এবং আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনাদের জন্য অ্যাডভান্স লেটেস্ট ঈদের আরও একটি নতুন ALJOHAIB পাকিস্তানি প্রিমিয়াম ক্যাটালগের কালেকশন নিয়ে চলে এসেছি। যাদের কাছে বাজেট আছে এই ড্রেসটা অবশ্যই এখনই পারচেস করে ফেলবেন, কারণ এত দারুণ ড্রেস কিন্তু আপনি সবসময় পাবেন না। এটা একেবারে ব্ল্যাকের মধ্যে, আর আপনারা জানেন ব্ল্যাক কালারটা ক্যামেরাতে দেখতে একটু ফ্যাকাশে হয়, বাট বাস্তবে এটা এতটাই সুন্দর, আমি যখন খুলে দেখাবো তখনই বুঝতে পারবেন যে আজকে কি ড্রেস নিয়ে এসেছি। তো অর্ডার করতে হলে আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো আর দেরি না করে চলেন এখন ড্রেসে চলে আসছি। দেখতেই পাচ্ছেন এটা আমাদের কামিজটা। এই ড্রেসটা বোঝাতে হলে আপনাদেরকে প্রথমে আমাদের ক্যাটালগের সাহায্য নিতে হবে, কারণ আমি নিজেও এই ড্রেসটা বুঝতে এত বেশি সময় লেগেছে। তো ক্যাটালগে এখানে আমরা যদি নেকটা আপনাদেরকে দেখাই, নেকের এখানে হ্যাভিভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। যেহেতু এটা ঈদের কালেকশন একেবারে এক্সক্লুসিভ, মানে যাদের কাছে বাজেট থাকবে এই ড্রেসটা খুব দ্রুত পারচেস করতে হবে, আদারওয়াইজ কিন্তু এগুলো মিস করবেন। সো এটা হচ্ছে কামিজের নেকের এখানে খুবই হ্যাভিভাবে কাজ করা থাকবে। আর এটার বডি মেজারমেন্টটা যদি বলি, এটা বডিতে হচ্ছে ফর্টি এইট ইঞ্চি আছে এখান থেকে এখান পর্যন্ত। ভিতরে ইনারের কাপড়টা আপনাদেরকে এক্সট্রাভাবে কিনে নিতে হবে। আর এটার যে লোয়ার প্যানেলটা, এখানে কয়েকটি ধাপ আছে, যেমন এখানে এই যে একটি প্যানেল আছে এটা আপনারা এক্সট্রা পাবেন, এটা টেলার্সকে দিয়ে লাগাতে হবে। এখানে যে প্যানেলটা আছে তার নিচে আরেকটি প্যানেল আপনারা পাবেন, এই প্যানেলটাও এক্সট্রা থাকবে, এটাকেও কিন্তু আপনাদের এক্সট্রাভাবে লাগাতে হবে। হ্যাঁ, আর এখানে হচ্ছে এটা হচ্ছে হাতার মধ্যে, যে হাতার এই পাশটা যদি আপনি খেয়াল করেন, হাতার এখানে কিন্তু লম্বা করে একটি এমব্রয়ডারি ওয়ার্ক চলে এসেছে, প্লাস নিচে যে এটাও কিন্তু আপনারা এক্সট্রাভাবে পাবেন, প্লাস নিচের এখানেও কিন্তু হ্যাভিভাবে ওয়ার্ক করা আছে। আমি যদি টোটালি ড্রেসটা আপনাদেরকে দেখাই, লুকিংটা দেখেন এত মারাত্মক সুন্দর। যেহেতু ঈদের কালেকশন, that's why একটু তো কিছু ডিফারেন্ট তো থাকবেই। সো এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। যদি না বুঝতে পারেন আমাদেরকে অবশ্যই কল করবেন, যেহেতু আমার নিজের বুঝতে একটু সময় লেগেছে। এখন হচ্ছে এটার যে ব্যাক পার্টটা আছে, ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি। এটার ফ্রন্টে হচ্ছে যে এইটার কাজ করা আছে, এটা কিন্তু ফর্টি এইট ইঞ্চি আছে। আর যে ব্যাক পার্টটা আছে, ব্যাক পার্টে কিন্তু অনেক কাপড় দেওয়া আছে, একদম ফ্রি সাইজ প্রায় সিক্সটি ইঞ্চির মতো কাপড় দেওয়া আছে। আর এটা লেন্থ অনেক বেশি, আপনি যত প্রয়োজন তত করতে পারেন। আমার মনে হয় এটা ফিফটি টু এর উপরে লেন্থ আছে। হ্যাঁ, যদি এই যে যে প্যাসেজগুলো আছে এগুলো যদি আপনারা যদি লাগিয়ে নেন, দেন হচ্ছে আপনারা ফিফটি টুর উপরে লেন্থ পেয়ে যাবেন। আমি একটু ব্যাক পার্টটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখেন কতটা ইউনিকভাবে এটা ডিজাইনটা করা আছে। আর চমৎকার এই পাকিস্তানি ALJOHAIB ক্যাটালগের ড্রেসটি আপনারা পাবেন আমাদের কাছ থেকে মাত্র সাতাইশশো টাকা করে। যারা নিতে চাচ্ছেন আপনারা খুব দ্রুত স্ক্রিনশট নিয়ে খুব দ্রুত পারচেস করে ফেলতে হবে। আর এটার সাথে আপনারা যা যা পাচ্ছেন, সালোয়ারের কাপড়টা পাবেন, ভিতরে কিন্তু একটি ইনার লাগবে ফ্রন্ট পাশে, সেটা কিন্তু আপনাদেরকে এক্সট্রাভাবে কিনে নিতে হবে। আর এটার ওড়নাটা আরেকটু আকর্ষণ, এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ ওড়নাটার মধ্যেই কিন্তু এই কাজটা আপনারা পেয়ে যাবেন। আর চারপাশে এই যে দেখেন কতটা সুন্দর ফেন্সি যে লেসগুলো আছে সেগুলো কিন্তু এখানে একদম চারপাশে আপনারা পেয়ে যাবেন। চমৎকার এই ড্রেসটির প্রাইস হচ্ছে সাতাইশশো টাকা। আমাদের কাছে খুবই অল্প পরিমাণ কিছু স্টকে এসেছে, আপনাদেরকে খুব দ্রুত অর্ডার করতে হবে। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন, ক্যাশ অন ডেলিভারি আমরা দিয়ে থাকি। আর সরাসরি দেখে নিতে চাইলে আমাদের ধানমন্ডি শোরুমে চলে আসবেন। আর বডি মেজারমেন্টটা আমি আবারও আপনাদেরকে বলে দিচ্ছি, যেহেতু এটা সবার জন্য অ্যাভেলেবেল না আমি মনে করি, কারণ হচ্ছে এটা বডিতে হচ্ছে যেটা হচ্ছে ফ্রন্ট যেটা আছে এখানে আপনারা ফর্টি এইট ইঞ্চি পাবেন। সাধারণত আমরা হচ্ছে পঁয়তাল্লিশ থেকে ছিচল্লিশ ইঞ্চিতেই কিন্তু হয়ে যায়। তো আপনার টেলার যদি ভালো হয় তাহলে এটা দিয়ে যে কোনো বডির মাপে কিন্তু তৈরি করে নিতে পারবে। আপনি আবারও বলছি, এটা বডি হচ্ছে ফর্টি এইট ইঞ্চি আছে এই পাশ থেকে, বডি চেস্ট যেটা আছে ফর্টি এইট ইঞ্চি আছে, আর লেন্থ এটা ফিফটি টুর মতো আছে। আর ওড়নাটার বহরটাও যদি আমরা ধরি, একটু ওড়নাটা আবারও দেখেছি, যেহেতু অনেক দামি একটি কালেকশন, আমি একটু ডিটেলসলি দেখানোর ট্রাই করছি। এই যে দেখেন ওনার সাইজটা দেখেন কতটা বড়, মানে একদম জায়েন্ট একটি সাইজে আপনারা ওড়নাটা পেয়ে যাবেন। চারপাশে এত চমৎকার ফেন্সির এই যে প্যানেলগুলো আছে, খুবই এক্সপেন্সিভ এই প্যানেলগুলো আপনারা পেয়ে যাবেন, এত সুন্দরভাবে ডিজাইন করা আছে। এই যে আপনার মাঝখানে যে পার্টটা আছে এটা কিন্তু একেবারেই নতুন, মানে নতুন ভ্যারিয়েন্টের ড্রেস এগুলি, যেহেতু ঈদের কালেকশন অবশ্যই নতুনত্ব থাকতেই হবে। অর্ডার করতে হলে আমাদের এখানে যোগাযোগ করে করে ফেলবেন, সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফেজ।